নমস্কার। সাধারণত শুভ সন্ধ্যা কথাটা বলতে আমি ভালোবাসি, কিন্তু আজকে বলতে পারছি না, কারণ আজকে কয়েকজনের বক্তব্যে আমি অসম্ভব আহত এবং ভীত বোধ করছি। ধর্মের সঙ্গে রাজনীতির সম্পর্কটা আজকের নয়, অত্যন্ত প্রাচীন। যবে থেকে ধর্মীয় প্রতিষ্ঠান এবং রাজনৈতিক প্রতিষ্ঠান মানুষের সভ্যতায় এসেছে, তত তবে থেকেই দুটো প্রতিষ্ঠান পরস্পরকে পরস্পরকে শোষণ করে। একটা সিম্বায়োটিক রিলেশনশিপ এই দুটো প্রতিষ্ঠানের মধ্যে চিরকাল ছিল, এখনো আছে। তার কারণ হচ্ছে যে ধর্ম এবং রাজনীতি দুটোই হচ্ছে সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার জায়গা, দুটো দুরকম ভাবে, কিন্তু আসলে দুটোই হচ্ছে মানুষের স্বার্থ রক্ষার জায়গা। কিন্তু ধরুন এই যে এতক্ষণ ধরে এত অতীতের প্রসঙ্গ টানা হলো, আজ থেকে পঞ্চাশ বছর আগে, আজ থেকে পঁচাত্তর বছর আগে কিংবা তারও আগেকার সমস্ত উদাহরণ কিংবা ব্যক্তিদের কথাবার্তা, কোট ইত্যাদি, কথা হচ্ছে যে আজকের অবস্থানে দাঁড়িয়ে আজ থেকে পঁচাত্তর বছর আগের ভারত আর আজকের ভারত, আজ থেকে পঁচাত্তর বছর আগের আন্তর্জাতিক প্রেক্ষাপট এবং আজকের আন্তর্জাতিক প্রেক্ষাপট একরকম নয়। সুতরাং আজ থেকে পঁচাত্তর বছর আগে যিনি যা বলেছিলেন, একশো বছর আগে যিনি যেভাবে যা বলেছিলেন, সেটাকে আজকের দিনে উপস্থাপিত করতে গেলে আগে ভাবতে হবে যে আজকের সময়ের নিরিখে সেটা কতখানি যুক্তিসঙ্গত। এমন কোনো দল ভারতবর্ষে নেই যারা ধর্ম নিয়ে রাজনীতির সঙ্গে মিশিয়ে তাকে ভোটের জন্য ব্যবহার করেনি। একটা দলও বলতে পারবে না, বলতে হয়তো পারবে, কিন্তু আমরা সাধারণ মানুষ হিসেবে জানি যে কেউ আড়ালে কেউ প্রকাশ্যে এই কাজটি করে চলেছে। এমন কোনো দল, এমন কোনো নেতা ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে আমরা পাইনি যে দল বা যে নেতা মানুষকে ভাবতে শিখিয়েছেন যে তুমি প্রথমে ভারতীয়, তোমার এটাই প্রধান এবং প্রথম পরিচয়। আমি আমার পাশে যিনি বসে আছেন তাকে ধর্ম দিয়ে চিনব কেন? ধর্ম তো তার নিজস্ব চর্যার জায়গা। আজকে যদি যদি হিন্দু ধর্ম বা হিন্দুত্ব কিংবা হিন্দু রাষ্ট্রই যদি একেবারে চূড়ান্ত সমাধান হয়, তাহলে আজকে এত বছরের মধ্যে যারা হিন্দু রাষ্ট্র করতে চাইছে ভারতবর্ষকে, যারা ভারতবর্ষের ভারসাম্য নানান রকম বৈচিত্র্যের মধ্যে যে ঐক্য, তাকে যারা নষ্ট করতে চাইছে, তারা কি বেকার সমস্যা দূর করতে পেরেছে?
তারা কি বলতে পারবে ভারতের অর্থনৈতিক পরিস্থিতিকে তারা উন্নতি করতে পেরেছে? তারা কি বলতে পারবে যে, যে উদাহরণটি সুমন দিলেন যে এক একটি পরিবার যার সারা মাসের উপার্জন হচ্ছে পাঁচ হাজার টাকা বা তার থেকেও কম, তার পরিবর্তন ঘটাতে পেরেছে? দারিদ্র সীমাকে পাল্টাতে পেরেছে? ধর্ম কি পেরেছে সেই শিশুটির যে জন্মার্জিত ঋণের কথা এখানে এলো, সেই ঋণের পরিমাণ কমাতে? ধর্ম কি পেরেছে যে আমাদের দেশের যে বৈদেশিক বিনিয়োগের ওপর নির্ভরতা, যার এক চুল এদিক ওদিক হলে গোটা দেশের অর্থনৈতিক পরিস্থিতি টলমল করে ওঠে, সেই জায়গা থেকে নিজেদের উন্নীত করতে পেরেছে কি কোনো দিশা দেখাতে? এবং সবচাইতে যেটা আপত্তিকর সেটা হচ্ছে দ্বিচারিতা। প্রতিটি দল, আমরা নিজেদের রাজ্যে যে দলদের যে দল আমাদের শাসন করছে সেই দলের কথাও আমরা বলতে পারি, আমাদের কেন্দ্রে যে দল রয়েছে তাদের কথাও আমরা বলতে পারি যে তারা দ্বিচারী। তারা তারা যখন তাদের নির্বাচনের জন্য অঙ্ক করে, অঙ্ক কষে, তখন আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্য নেয়, নানা রকম ডেমোগ্রাফিক ক্যালকুলেশন করে, এবং একই সঙ্গে তারা ব্যবহার করে পৌরাণিক সমস্ত নানান রকম সিম্বল যেগুলো মানুষকে প্রভাবিত করে, যেগুলো যুক্তিগ্রাহ্য নয়। একের পর এক পুরাণ থেকে, মিথ থেকে তারা উদাহরণ তুলে আনে এবং সেইগুলোকে মানুষকে বিশ্বাস করতে বাধ্য করে। প্রসঙ্গত হিটলারের কথা এসেছে। আমরা হিটলারের জায়গা থেকে জানি যে একজন সুবক্তা, একজন নেতৃস্থানীয় ব্যক্তি কথা দিয়ে মানুষকে কতখানি সম্মোহন করতে পারেন, কতখানি যুক্তি বুদ্ধির ঊর্ধ্বে তুলে দিতে পারেন বা যুক্তি বুদ্ধির নিচে নামিয়ে দিতে পারেন। আমরা আমাদের দেশেও একই জিনিস দেখছি। আমরা দেখছি যে একদিকে বলা হচ্ছে ডিজিটাল ইন্ডিয়া, একদিকে বলা হচ্ছে উন্নত ভারত, একদিকে বলা হচ্ছে স্বনির্ভর ভারতবর্ষ, আরেকদিকে বলা হচ্ছে যে তুমি রাম, সীতা, হনুমান সবাইকে বিশ্বাস করো, তুমি যাও কুম্ভতে, কুম্ভতে যাও, গিয়ে তুমি স্নান করো, করলে তোমার স্বর্গ লাভ হবে। এটা কি দ্বিচারিতা নয়? তুমি কি দেশকে বিজ্ঞানের পথে এগিয়ে নিয়ে যাচ্ছ, জ্ঞানের পথে এগিয়ে নিয়ে যাচ্ছ? তুমি কি সার্থকতার পথে এগিয়ে নিয়ে যাচ্ছ, নাকি তুমি দেশটাকে পিছিয়ে দিচ্ছ? নাকি তুমি আসলে কিছুই করতে চাও না? গোটা দেশটাই আসলে কিছু স্বার্থান্ধ মানুষের গ্রাসে পড়েছে, কবলে পড়েছে। এবং সেই স্বার্থান্ধ মানুষদের মধ্যে রয়েছে ধর্মীয় ব্যক্তিবর্গ যারা মাথা, এবং রয়েছে রাজনৈতিক নেতৃত্ববর্গ যারা মাথা। তারা তাদের সম্পদ বৃদ্ধি করছে, তাদের স্বার্থ চরিতার্থ করছে। আজকে ভারতবর্ষের যে ধর্মীয় বৈচিত্র্য, যে জাতীয় বৈচিত্র্য, সেই বৈচিত্র্যকে একেবারে বিনষ্ট করতে চলেছে আজকের এই বর্তমান পরিস্থিতিতে রাজনৈতিক যে অবস্থান, সেই অবস্থান। ভোটের কথা ভাবতে ভাবতে মানুষ আসলে মানবিকতার জায়গাটা একেবারে নিশ্চিহ্ন করে ফেলছে।
খোদ মুখ্যমন্ত্রী।
যদি হিন্দুত্বই সবশেষ সবচেয়ে মানে বড় সফল সাফল্যের কথা হয়, বড় সমাধানের কথা হয়, তাহলে বলুন কয়েক বছর আগের ঘটনা যে একটি দলিত ছেলে সে স্কুলে কুজো থেকে জল খেয়েছিল বলে তাকে তার টিচার মেরে ফেলেছিল, এমন মার দিয়েছিল যে সে মারা গিয়েছিল।
খোদ।
কেন এই ঘটনা ঘটে? আজকে কে বলতে পারে যে হিন্দু রাষ্ট্র যদি জন্মায় তাহলে আবার মেয়েদের প্রতি নিষেধ ফিরে আসবে না? কে বলতে পারে যে এই সমস্ত হিন্দুদের মধ্যে যত রকম জাতিভেদ রয়েছে সেইগুলো আবার প্রকট হয়ে উঠবে না? এরই মধ্যে তো ব্রাহ্মণত্ব নিয়ে খেলা শুরু হয়ে গেছে। কিসের ব্রাহ্মণত্ব? আজকে এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আজকে যেখানে একই সঙ্গে চিন্তা করা হচ্ছে যে মঙ্গল গ্রহে নাকি পৃথিবীর দ্বিতীয় থাকার জায়গা তৈরি হবে, চাঁদে নাকি নতুন করে থাকার জায়গা তৈরি হবে, সেইখানে যেখানে বিজ্ঞান পৌঁছেছে, সেইখানে যেখানে জ্ঞান পৌঁছেছে, সেখানে সেই জ্ঞান এবং বিজ্ঞানকে আরও এগিয়ে না নিয়ে মানুষের মধ্যে যুক্তি বুদ্ধিকে না বাড়িয়ে এগুলো কোথায় চলেছি আমরা? দেখুন, যদি এই এই বৈদেশিক যে বিনিয়োগের ওপরে ভারতবর্ষ আজকে নির্ভর করছে এবং আমরা চাক্ষুষ দেখছি যে এই নির্ভরতাটা কতখানি, কেননা আমেরিকায় ট্রাম্পের একটা কথার ওপরে, ইলন মাস্কের একটা কথার উপরে আমাদের দেশের সেই দিনের টাকার দাম নির্ভর করছে। তো বৈদেশিক বিনিয়োগ যদি আনতে হয়, বিদেশকে যদি দেখাতে হয় যে ভারতবর্ষ একটা বিনিয়োগের মতো ভালো জায়গা, তাহলে সবার আগে কি এটাই প্রয়োজন নয় যে ভারতবর্ষ সাংস্কৃতিক, ধর্মীয়, রাজনৈতিক সমস্ত দিক থেকে একটা ভারসাম্য বজায় রেখে চলতে জানে, এইটাই প্রতিষ্ঠিত করা, সাংস্কৃতিক ঐক্য বজায় আছে এইটাই দেখানো, ভারতবর্ষ সমস্ত সংখ্যালঘুদের প্রতি সহমর্মী এবং সবার প্রতি একইভাবে ন্যায় প্রয়োগ করে, এইটা প্রতিষ্ঠা করা। তা যদি না হয়, রাজনৈতিক ভারসাম্য যদি বজায় না থাকে, সাংস্কৃতিক ভারসাম্য যদি বজায় না থাকে, তাহলে যেটা হয় সেটা হচ্ছে বাইরের জগতের, অর্থাৎ বৈদেশিক রাজনীতি বা বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে যে সমস্ত যে বিশ্বাস, যে আস্থা অর্জন করা দরকার, সেই আস্থা অর্জিত হয় না। এই সাধারণ কথাটি কি তারা বোঝে না যারা আজকে শাসন ক্ষমতায় রয়েছে? তাহলে তারা আসলে কি চাইছে? আসলে তারা দেশটাকে নিয়ে কি করতে চায়?
কোন কোন সমস্যা সমাধান আজকের এই এই ধর্মকেন্দ্রিক রাজনীতি করতে পেরেছে? একটাও আমরা বলতে পারি না যে রাজনীতি, এই ধর্ম, ধর্মীয় রাজনীতি বা এই ধর্মকেন্দ্রিক রাজনীতি এই সমস্যা সমাধানটি করেছে। ধর্মান্ধতা এবং যে ধর্মীয় বিভাজন, সেই বিভাজন আস্তে আস্তে বিচ্ছিন্নতাবাদকে বাড়িয়ে তোলে। এটাই হচ্ছে বর্তমান পরিস্থিতির প্রমাণ। কারণ আমরা দেখেছি উত্তরপ্রদেশে বিচ্ছিন্নতাবাদ মাথা তুলছে, আমরা দেখছি মহারাষ্ট্রে বিচ্ছিন্নতাবাদ মাথা তুলছে, আমরা দেখছি পশ্চিমবঙ্গে, কুচবিহারে, দার্জিলিংয়ে বিচ্ছিন্নতাবাদ রয়েছে, লাগাতার তার সঙ্গে লড়াই করতে হচ্ছে। আজকে যদি ধর্মই সবকিছুর সমাধান, আজকে যদি ধর্মের ধর্মীয় পারিতোষিক প্রদান দিয়ে এই সমস্ত কিছু সমাধান হয়ে যায়, তাহলে কেন এই ধরনের বিচ্ছিন্নতাবাদ মাথাচাড়া দেয়? এবং এই বিচ্ছিন্নতাবাদ কিসের প্রকাশ? পারস্পরিক ঘৃণার প্রকাশ। ভারতীয় নাগরিককে পরস্পরের প্রতি ঘৃণা করতে শেখানো হচ্ছে এবং শেখাচ্ছে রাজনীতি, ধর্মকেন্দ্রিক রাজনীতি। এবং আজকে যদি এই রাজনীতি বজায় থাকে, অচিরে ভারতবর্ষে যেটা ঘটবে, এই বিচ্ছিন্নতা একটা চূড়ান্ত আকার নেবে। কারণ ভারতবর্ষে এমনিতেই রাজ্যভিত্তিক একটা জাতীয়তাবোধ আলাদা রকম রয়েছে, সেটা সেটাকে আমরা অস্বীকার করতে পারি না। এবং রাজনীতির স্বার্থেও কোনো কোনো রাজ্যকে বেশি বেশি অনুদান দেওয়া হচ্ছে, বেশি বেশি সুবিধা দেওয়া হচ্ছে, সেটাও আমরা দেখতে পাচ্ছি। এবং অচিরেই যেটা হবে, যদি এই ধরনের বিভাজন চলতে থাকে, এই ধরনের বৈষম্য এবং স্বার্থ সন্ধান চলতে থাকে, তাহলে ভারতবর্ষ একটা গৃহযুদ্ধের জায়গাতে পৌঁছবে, যখন আপনি, আমি সবাই পরস্পরের সঙ্গে শুধু যুদ্ধ করব এবং মারব পরস্পরকে এবং ধ্বংস করব। আমরা নিশ্চয়ই সেই ভবিষ্যৎ চাই না। সুতরাং সচেতন হতে হবে সাধারণ মানুষকে। এইটাই আমার প্রার্থনা, এইটাই আমার কাম্য।